হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen-এ আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। আজ পবিত্র ভৈমী Ekadashi উপলক্ষে Prabhupada Kitchen-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদের জন্য আমি আরও একটি নতুন ও সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে। Prabhupada Kitchen subscribe করুন, Prabhupada Kitchen-এর সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
আমি এখানে একটি ব্রোকলি নিয়েছি, সেটাকে ছোট ছোট টুকরো করে একাদশীর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ব্রোকলি ঝুরি ঝুরি করে বানিয়ে নিচ্ছি। সবগুলি ব্রোকলি একইভাবে বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটি শসা এরকম ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এখন বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরও আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পনির ছোট ছোট টুকরো করে ঘিয়ে ভেজে নিয়েছি, সামান্য নুন দিয়ে ভেজেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি ভাজা বাদাম 2 টেবিল চামচ। এখন যে ব্রোকলি আমি কুচি করে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যে ঘি দিয়ে আমি পনির ভেজেছিলাম সেই ঘিটাই আমি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। আমি এখানে পনির ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা পনিরও অ্যাড করে নিতে পারেন, তবে হালকা ভেজে নিলে খেতে ভালো লাগে। মাখানো হয়ে গেছে, এখন সার্ভিসিং ডিশে সাজিয়ে নিচ্ছি। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।